তথ্য-প্রযুক্তি শিক্ষা স্কুল-কলেজ পর্যায়ে বিস্তৃত করেছে সরকার। ২০৪১ সালে হবে স্মার্ট বাংলাদেশ। আজকে যারা শিশু তারাই হবে ২০৪১ এর কর্ণধার। একথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে গণভবনে বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী উপলক্ষে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, সরকারের ধারাবাহিকতা থাকায় শিক্ষার সুযোগ প্রসারিত হয়েছে। নতুন প্রজন্ম যাতে পিছিয়ে না পড়ে সেজন্য তাদেরকে যুগোপযোগী করে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। শেখ হাসিনা বলেন, যত দূরেই থাকেন না কেন ছোট্ট শিশুরা সব সময় তার অন্তরে থাকে। জাতির জনকের ৯৯ থেকে ১০৪তম জন্মবার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ৬ বছর ধরে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার আয়োজন করে। সেখান থেকে ৩০৪ জন বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিশ্ব এগিয়ে যাচ্ছে প্রযুক্তির যুগে, আমাদের ছেলেমেয়েরা পিছিয়ে থাকবে না, তাদেরকেও সেইভাবে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন একটা জাতি হিসেবে গড়ে তুলব। আর 41-এর যে স্মার্ট বাংলাদেশ, তা আজকের যারা তরুণ এবং আজকের যারা শিশু তারাই হবে 41-এর ভবিষ্যৎ কর্ণধার। তোমরাই এই দেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে তোমরা এগিয়ে নিয়ে যাবে, সেইভাবেই আমরা করতে চাই।